Phulmala-তে আবারও স্বাগত জানাচ্ছি। এবার ভিডিও সেই fashion নিয়ে। fashion নিয়ে তো অনেক রকমের কাজ আপনাদের দেখিয়েছি, ব্লক, বাটিক, টাই ডাই বিভিন্ন রকমের, কিন্তু এবারের fashion মানে শাড়িটা একটু আলাদা। আমরা যে শাড়িগুলো পরে থাকি সেই শাড়িগুলো পুরনো হলে আমরা অনেকে ফেলে দিই, কিন্তু সেই শাড়ির পাড় অনেক সময় খুব সুন্দর থাকে কিংবা আঁচল সুন্দর থাকে, সেটা আর ফেলতে ইচ্ছা করে না। অনেক সময় বডিটা ছিঁড়ে যায়, তো ওই শাড়িগুলো ফেলে না দিয়ে আবার নতুন করে 2-3টা শাড়ি একসাথে জোড়া লাগিয়ে, এটা একটা পেইন্টিংয়ের মতন একজন শাড়ি তৈরি করেছে। শাড়িগুলো ভীষণ সুন্দর। উনি একজন চিত্রশিল্পী, গ্রাফিক ডিজাইনার, ওনার অনেক রকমের পরিচয় আছে, কিন্তু এখন উনি fashion নিয়ে কাজ করতে ভীষণ পছন্দ করছেন এবং সাথে ছবিও আঁকছেন। উনি যে কাজগুলো করেছেন সেই এক একটা শিল্প, সেই এক একটা শাড়ি এক একটা আর্ট। সেই শাড়িগুলো উনি কিভাবে তৈরি করেছেন, কেনই বা এই শাড়িগুলো তৈরি করলেন, ওনার সাথে গল্প করো। উনি হলো মনিদীপা দাশগুপ্ত। দিদি, চারুকলাতে আপনি গ্রাফিক ডিজাইনে ভর্তি হয়েছিলেন কেন?
আমার এই সাবজেক্টটা খুব পছন্দ, আর আমার মনে হলো যে আমি ডিজাইন নিয়ে কাজ করতে পছন্দ করি, তো এটার জন্য আমি চারুকলায় গ্রাফিক ডিজাইনে ভর্তি হলাম।
এটা কত সালে ছিল?
এইটা হচ্ছে 93-তে ভর্তি হলাম আমার। 93-তে আমাদের ক্লাস শুরু হলো, প্রি ডিগ্রি করে।
এখন যেমন 75 জন, তখনও কি 75 জনে আপনাদের ডিপার্টমেন্টে কতজন স্টুডেন্ট ছিল?
আমাদের ডিপার্টমেন্টে ছিল 50 জন নিয়েছিল, 60 হয়েছিল।
ইয়া ছিলেন, একজন মডেল ছিলেন?
হ্যাঁ, আমি fashion মডেল ছিলাম।
কিসের মডেল?
আমি র্যাম্প করতাম।
আচ্ছা আচ্ছা।
আমি র্যাম্পে, আমার র্যাম্প, আমার ওই হাঁটা, ক্যাটওয়াকটা আমার খুব পছন্দ, তো আমি র্যাম্প করেছি প্রায় 3 বছর, 92 থেকে 94 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তারপরের থেকে এখানে চারুকলাতে ভর্তি হলেন?
না, চারুকলা ভর্তি হয়েছি আমি 90-তে, 89-এ ম্যাট্রিক দিলাম, তারপর 90-তে আমার জানুয়ারি 7 তারিখে আমাদের ক্লাস শুরু হয় চারুকলা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি 89-90 ব্যাচ।
সো ওইখানে এখন যেমন গ্রাফিক ডিজাইনের যেরকম সিস্টেম, তখনও এরকম ছিল না?
হ্যাঁ, আমরা প্রি ডিগ্রি করলাম। প্রি ডিগ্রি করার পরে তোমরা তো অনার্স পেয়েছো, তো আমরা তো অনার্স পাইনি, আমরা তো গ্র্যাজুয়েশন করে আমরা প্রি ডিগ্রি করে তারপর আমরা বিএফএ করলাম, ব্যাচেলর অফ ফাইন আর্টস।
হুম হুম।
তো ব্যাচেলর অফ ফাইন আর্টসটা আমি গ্রাফিক ডিজাইনে করেছি।
আপনাদের সময় টিচার কে কে ছিলেন?
আমরা সমজিৎ স্যারকে পেয়েছি।
সমরজিৎ রায়চৌধুরী।
হ্যাঁ, প্রথম আমরা
আচ্ছা, এই আর আমাদের ঢাকা ইউনিভার্সিটির যে লোগোটা, ওই লোগোটা কে করেছে? সমরজিৎ স্যার।
সমজিৎ স্যার করেছে,
হ্যাঁ, এটা আমি শুনেছি যে স্যারের করা ওটা।
স্যারের করা। নাইমা ম্যাডাম হচ্ছে আমাদের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, ক্লাস নিত।
হুম হুম।
তারপরে ইউনিস স্যারকে পেয়েছি, ইউনিস স্যার সেকেন্ড ইয়ারে, আর থার্ড ইয়ারে হচ্ছে কায়েম স্যার, কায়েম চৌধুরী।
তো তারপরে যখন পড়া শেষ করলেন, তারপরে আপনি কোথায় চাকরি করলেন প্রথম?
প্রথম আমি 96-এ বিএফএ কমপ্লিট করার পরে আমি বেক্সিমকোতে ঢুকে পড়ি। বেক্সিমকোতে আমাদের 97, আমার 97 থেকে আমার জব শুরু হয়।
আপনি বাইরে গিয়েছিলেন না?
বাইরে গিয়েছিলাম পরে 97-এ আমাদের যে বেক্সিমকোতে শুরু হয় ওয়ার্কশপ, আমাদের ইয়ে করালো, 6 মাসের ট্রেনিং ছিল কম্পিউটারের উপর। কারণ আমাদের গ্রাফিক ডিজাইনে কোনো কম্পিউটার ছিল না তখন, আমরা সব হাতে কলমে শিখতে হতো, সব হাতে, সব হাতে করতাম।
হাতে করে ডিজাইন করতেন তখন? হাতে করে ওইটাকে ট্রান্সফার করতেন কিভাবে?
ওখানে ট্রান্সফার করার দরকার নেই তো, আমাদের পুরোটাই হাতে, পোস্টার করতাম সব হাতে, স্ট্যাম্প বানাতাম হাতে হাতে, সবই হাতে করতাম।
আচ্ছা
সমুদ্র স্যার একদমই পছন্দ করতো না কম্পিউটার, আমার তখন কম্পিউটার আসেও নাই, তখন কম্পিউটারে কেউ কাজও করতো না।
আচ্ছা। বাইরে গেলেন কবে?
বাইরে গেলাম হচ্ছে আমি এই 2001-এ।
ওইখানে গিয়ে কি শিখেছিলেন?
ওখানে আমি যেহেতু বেক্সিমকো যখন ছিলাম তখন আমি ওয়েব ডিজাইনার হিসেবে কাজ করতাম। তো আমি ওখানে গিয়ে একটু ওখানে ওরকমই কিছু শিখেছি, ড্রিম উইভার শিখেছিলাম।
আচ্ছা, তার ওইখানেতে ফিরে এসে আবার কোথায় জয়েন করলেন পরে?
তখন আমি আবার একটা পেপারে কাজ করেছি, নাইমুল ইসলাম খানের নতুন ধারা, হ্যাঁ নতুন ধারাতে 6 মাস কাজ করেছি।
নিউজ পেপার? কাজগুলো করছেন, এই যে যে কাজগুলা, এই কাজগুলো কেন? এর আগের যে কাজগুলো দেখেছিলাম ওই কাজগুলো ছিল সমস্ত শাড়ি পুরনো পুরনো শাড়ি ফেলে না দিয়ে ওই শাড়িগুলোকে আবার নতুন কিভাবে করা যায়, এই চিন্তাটা মাথায় আসছে কিভাবে?
এটা আমার কাছে মনে হচ্ছে যে আমার অনেক সময় শাড়ি পাড়টা খুব সুন্দর লাগে, আঁচলটা খুব ভালো লাগে, ফেলতে ইচ্ছা করে না।
হুম
তখন মনে হচ্ছে যে এই পাড়টাকে যদি আমি নতুনভাবে কোনো কাজে লাগাতে পারি, আঁচলটাকে নতুনভাবে কাজে লাগাতে পারি, নতুন কোনো শাড়িতে লাগাতে পারি, তাহলে তো নতুন একটা ডিজাইন দাঁড়াবে। তো ওটা থেকে আমি চিন্তা করলাম যে এটা শুরু করি কাজটা। তো পুরানো শাড়ি কেটে নতুন শাড়িতে জোড়া লাগানো, ওটাই আমার।
হুম। এটা বাসার অন্যান্য জিনিসও এরকম করেন না, জিনিসপত্র ফেলে না দিয়ে নতুন করে আবার আর একটা জিনিস তৈরি করা।
হ্যাঁ করি।
তো এবারের যে ঈদে যে শাড়িগুলো করেছেন এটাও কি পুরনো শাড়ি নাকি এবার একটু চেঞ্জ করেছেন?
না, এবার একটু চেঞ্জ করেছি, এবার একটু কাপড় এনেছি, কাপড় একটু,
বিভিন্ন রকমের কাপড় একসাথে এটাকে কোলাজ বলে না, কোলাজ ওরকম করে
হ্যাঁ করেছি। আর ব্লক ইউজ করেছি,
আর কি কি করেছেন?
ব্লক আর টার্সেলটা ইউজ করেছি, আর একটু সুতার কাজ করছি।
প্রায় সমস্ত কাজ আপনি নিজেই করেন?
ওনার কাজ আমি নিজে করি, পুরো কাজ।
নিজে হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি তো আলাদা, একটার সাথে একটা শাড়ির কোনো মিল নাই।
হ্যাঁ, কিন্তু আমি ওই লোক দিয়ে করাই না, আমি নিজেই বসে বসে করি, কারণ সবগুলো এই যে এখানে সেলাই হবে, এখানে কাঁথা ফোর হবে।
এই শাড়িগুলো মোট এরকমের কতগুলো শাড়ি এ পর্যন্ত করেছেন মোট?
হবে 50টার মতো।
50টার মতন হয়ে সবগুলোই বিক্রি করে ফেলেছেন না?
হ্যাঁ, অনেক বিক্রি হয়েছে।
সবার খুব পছন্দ না?
অনেক পছন্দের শাড়ি, সবাই পছন্দ করেছে শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ,
চাহিদা আছে বলে আমি আবার করলাম।
এই হ্যাঁ, এবার তো অনেকগুলো করেছেন।
এবার কোটা শাড়ির উপর করলাম, সুতি কোটা শাড়ির উপরে কাজ শুরু করলাম। তো এখানে ব্লক প্রিন্ট দিয়েছি, আর হচ্ছে সেলাই আছে, কাঁথা কোট দিচ্ছি, সবই আমি করছি কাজ।
সেলাই আছে? হ্যাঁ, এরকম কোলা।
টার্সেলটাও আমি লাগাচ্ছি, কাঁথা কোটটাও আমি করছি।
তো এই শাড়িগুলো করলে এরকম যদি সবাই করে, এটা আসলে আমাদের পুরনো জিনিসপত্রকে ফেলে না দিয়ে আবার নতুন করে করলে এটা যেমন নিজের ভালো লাগে, তারপরে আমাদের খরচও বাঁচে, আবার এটা এটা বড় একটা শিল্প।
হ্যাঁ
আমাদের শুধু শাড়ি না, আমাদের ঘরের জিনিসপত্রগুলো যদি এরকম ফেলে না দিয়ে আবার নতুন করে যদি করি, সেটাও একটা।
হ্যাঁ, পুরোনো শাড়ি দিয়ে ফ্রেম বানানো যায়, ছবির ফ্রেম বানানো যায়।
শাড়ি না শুধু, অন্যান্য জিনিসপত্র।
হ্যাঁ, টুকরো কাপড় যেমন আমি অনেক টুকরো কাপড় সংগ্রহ করি, তো দর্জি দোকান করে আমাকে দিয়ে দেয় এখন। তারপর ফ্রেম বানাই, তারপর গয়না বানাই,
হুম
তো তারপরে টেবিল ল্যাম্পের শেড বানানো হয়, ভালোই লাগে এসব। কুশন কভার, বেনারসি কাপড় থাকে অনেক কিছু পাড়গুলো দিয়ে কুশন কভার বানানো যায়।
হুম। তো বেশিরভাগ আপনাদের কোন শ্রেণীর মানুষ আপনার শাড়িগুলো পছন্দ করে? মানে ওয়ার্কিং লেডি, লাইক যারা চাকরি করে তারাই, নাকি গৃহবধূ, নাকি কোন শ্রেণীর যারা?
ওয়ার্কিং লেডিরাই বেশি পছন্দ।
কারণ আপনার শাড়ি তো মনে হয় খুব কমফোর্টেবল, মানে পরতে খুব আরাম না?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে কোটা একবার রাখলাম কেন, কারণ হচ্ছে কাপড়টা যখন প্যাচ ওয়ার্ক করা হয় তখন একটু ভারী হয়ে যায়। তো আমি দেখলাম অ্যান্ডি কটন বা একটু করে দেখলাম যে একটু ভারী হয়ে যায়, তো কোটাতে করালে একটু হালকা লেগেছে, হালকা হালকা হয়।
হুম। তো ঈদ তো চলে আসছে, 10টা মাত্র করলেন, আর করবেন না নাকি
না করবো, এটা তো ওয়ান পিস।
এরপরে? হ্যাঁ, এই 10টা করার পরে তো এখন তো আপনার মনে হয় নাই আর শাড়ি, সবাই বুকিং দিয়ে দিয়েছে নাকি আরো আছে ড্রেস?
হ্যাঁ, শাড়ি আমি ড্রেস করেছি, হ্যাঁ ড্রেসও করেছি। ড্রেস করেছি আমি 2013, 9, 10, 11, 12-তে আমি ড্রেস বানিয়েছি, প্যাচওয়ার্ক দিয়ে ড্রেস বানিয়েছি, কুর্তি বানিয়েছি।
কেউ যদি আপনার লাইক কমিশন ওয়ার্ক যেটাকে বলে, সেটা তো করতে অবশ্যই পারবেন না, তাই না? এটা তো আপনার।
না, তখন কাপড়
হ্যাঁ হ্যাঁ। আর এটা নিজের ভালো লাগা, কোথায় কোন রং দিবেন, কাজ করতে করতে গিয়ে আপনার পেইন্টিং এর মতন চেঞ্জ হতে থাকে, তাই না?
হ্যাঁ, মানে আমি পিঙ্ক রংটা কোনটার মধ্যে বসাবো এটা মানে আমাকে চিন্তা করতে হয়, চিন্তা করে আমাকে কালো রং মিলিয়ে মিলিয়ে করতে পারবো, রং মিলিয়ে।
তো আমি এরকম শাড়ি,
অনেকটা আমি এখান থেকেই কিন্তু আমি আমার ছবি আঁকার ইয়েটা পেয়েছি, মানে এই যে রঙের যে খেলা, রং মানে রং একটার সাথে একটা রং মিলানো, মিলিয়ে যে আমার শাড়ি তৈরি করা, বা আমি fashion ডিজাইনের ইন্ডাস্ট্রিতে চাকরি করতাম, তখন যে রঙের যে একটা খেলা আছে, সেইখান থেকে আমার ছবি আঁকার মধ্যেও কিন্তু সেই রংটাই আসে।
তো এটাও তো এক রকমের পেইন্টিং। এই কাজের থেকে যারা এই ভিডিওটা দেখছেন তারাও নিজেরাও প্র্যাকটিস করতে পারে, তাদের পুরোনো শাড়ি দিয়ে তারাও বানাতে পারে। শুধু ড্রেস না, এটা ব্ল্যাঙ্কেট হতে পারে, বিভিন্ন রকমের জিনিস হতে পারে। জিনিসপত্রগুলো ফেলে না দিয়ে একটা থেকে আর একটা, আর একটা থেকে আর একটা করলে নিজের ভালো লাগে, তারপরে কেউ বিক্রি করতে পারে, গিফট করতে পারে, তাই না?
হ্যাঁ,
তো আপনি সবাইকে কি বলবেন?
পুরোনো শাড়ি বা যে কোনো জিনিস, ওড়না, মানে ড্রেসের কোনো একটা পোর্শন ছিঁড়ে গেছে, সেটাকে কাজে লাগানো যায় অনেকভাবে।
যে কোনো কিছু।
টেবিল ম্যাট ইউজ করানো যায়, মানে ফটো ফ্রেম ইউজ করা যায়, তারপরে লাইট শেডের কাজে লাগে, কুশন কভার ইউজ করা যায়, পাইপিং ইউজ করা যায়।
তো পরবর্তীতে কোন এটা নিয়ে আরো ভাবছেন, আরো অনেক বড় আকারে করার ইচ্ছে আছে নাকি, নাকি শুধু পেইন্টিং নিয়ে থাকবেন?
না না, আমি শাড়ি নিয়ে থাকবো। শাড়ি তো আমি এই শাড়ি শুরু করেছি আমি 2018 সাল থেকে, আর ড্রেস বানাচ্ছি আমি ধরো প্রায় 2009-10-এ অনেকদিন ড্রেস বানিয়েছি, প্যাচওয়ার্কগুলো। শাড়িতে 2018 সাল থেকে, মাঝখানে একটু অফ ছিল, তারপর এখন আবার শুরু করেছি।
তো ঠিক আছে, তা আগামীতে আরো নতুন নতুন শাড়ি দেখবো এই রকমেরই। এটা একেবারেই আলাদা এক রকমের শাড়ি। তো আপনাদের কেমন লাগলো শাড়িগুলো প্লিজ জানাবেন। আর যদি আপনাদের শাড়ি পছন্দ হয়ে থাকে কোনো শাড়ি, এই শাড়িগুলোতে দেখাচ্ছি, এই যে নিচে একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ডেসক্রিপশন বক্সের সমস্ত ডিটেল আমি দিয়ে রাখবো, ওখানেও আপনারা।
হ্যাঁ, আমার আনস্টিচ গ্রুপ আছে, পেজ আছে, আমার পেজের নাম হচ্ছে unstitched। আর আমি অনলাইন বিজনেস শুরু করেছি 2011 থেকে। তো তখন থেকে আমি অনলাইনে ফেসবুকের মাধ্যমে ছবি করি, ড্রেস সেল করি, তারপরে স্ক্রিন প্রিন্টের উপর কাজ শুরু করি, তারপরে ড্রেস নিয়ে, শাড়ি নিয়ে কাজ করি।
ঠিক আছে, তাহলে আপনার শাড়ি সবাই পছন্দ করবে, ভালো থাকেন। আরো আগামীতে নতুন নতুন শাড়ি দেখবো।